স্পষ্টভাবে জানিয়ে দেই,
বিসিবি
ভারতের
वाकई ही शेर Bangladesh
The Bangladesh
World Cup in India.
তাদের ডিসিশন পরিবর্তন হওয়ার কোন রকম স্কোপ নাই।
এই জায়গায় অবাক হওয়ার কিছু নাই, আমি আগেই জানতাম যে বাংলাদেশ T twenty World Cup খেলতে পারবো না।
বলেন কি?
যে জায়গায় আমরা একটা ফেয়ার ডিসিশন চাইছিলাম আইসিসির কাছ থেকে, কিন্তু সেখানে আইসিসির আসলে
দালাল।
যখন একটা বোর্ড পুরো আইসিসি কে কন্ট্রোল করবো তখন ভাই আর কিছু বলার নাই, শুধু বিসিসিআই পুরো ক্রিকেটটাকে কন্ট্রোল করতেছে।
কি?
আর ওই জায়গায় যখন আমরা আঙ্গুল দিছি বিসিসিআই এর ভিতরে, তখন তারা কিভাবে আমাদেরকে বিশ্বকাপে, আমাদের এখানে স্ট্যান্ড একদম ক্লিয়ার, আমরা তো ইন্ডিয়া যে জীবনও খেলবো না, যা মনে হয় তাই হয়ে যাক।
ঠিক আছে।
যদি শ্রীলঙ্কায় নিত তাহলে চিন্তা ভাবনা করতাম, কিন্তু ইন্ডিয়ায় তো জীবনও খেলবার যাবো না।
কথা কি ক্লিয়ার?
ক্লিয়ার।
এই ডিবেটের ভিতরে তো একটা জিনিস ক্লিয়ার হয়ে গেছে যে বিসিসিআই পুরো ক্রিকেটটা কন্ট্রোল করে, বাকি ক্রিকেট বোর্ড ভাই তোমরা ছাড়া কিছু না। আরেকটা জিনিস করা যায় এখানে, আইসিসির নাম চেঞ্জ করে তোমরা আইসিডি দিয়ে দাও, কি জন্য ওইখানে সবচেয়ে ভালো ফিট হবো ইন্ডিয়া ক্রিকেট
দালাল।
বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ড খেলতেছে, তাতে আমাদের আমাদের কিন্তু এখানে খারাপ লাগতেছে না যে আমরা বিশ্বকাপ খেলতে পারতেছি না, কিন্তু এইটা জেনে খুবই ভালো লাগতেছে যে আমরা যে স্ট্যান্ডটা নিয়েছিলাম যে ইন্ডিয়া যাই খেলবো না, সেটা করলাম একদমই পরিষ্কার।
হ্যাঁ,
এটা ভাই করার পরে আমার আসলে গর্ব হইতেছে যে আমরা আমাদের কথা রাখছি, আমরা ইন্ডিয়ার দেশে খেলারই যাইনি। বিসিসিআই এখন মনে করতেছে আমরা ক্রিকেটের সব, মানে বাকি দেশগুলো যারা আমাদের সাপোর্টে আসো নাই তারা ভাই তোমাদের সাথে একদিন এমন না এমন হবে, এটা শিওর থাকো। কি জন্য ইন্ডিয়ানরা তোমাদের কাউকেই ছাড়বো না। আইসিসি ভাই পুরা মিনিং আমি তোমাদের বলে দিয়েছি, ইন্ডিয়া ক্রিকেট এই নাম একদম পারফেক্ট আইসিসির জন্য। যে জায়গায় একটা ক্রিকেট বোর্ড তোমাদের ফেয়ার কিছু পয়েন্ট দেখাইছে যেখানে গেলে আমাদের সমস্যা, সেখানে তোমরা না কিভাবে বলো, সেইখানে বোঝা যায় তোমরা এখানে পুরো
দালাল।